ডক্টর অমিত কালওয়ার ভারতীয় জাতীয় কংগ্রেসের সদস্যতা পেয়ে খুবই নিজেকে গৌরবান্বিত ফিল করছি, কেননা ভারতীয় জাতীয় কংগ্রেস হলো সবচেয়ে বড় দল এবং সবচেয়ে পুরানা দল, যার ঐতিহ্য আমরা জানি, যা আমরা আমাদেরকে দেশকে স্বাধীনতা দিয়েছে। কংগ্রেস জয়েন করার কারণ হলো কেন, এখানে এখানে ডেমোক্রেসি আছে, এখানে কথা বলার সুযোগ দেওয়া হয়, এখানে কাজ করার সুযোগ দেওয়া হয়। একটা সাধারণ কার্যকর্তাও কাজ করতে পারে, একটা একটা সুযোগ পায় যে ও নিজের ইয়েতে আর দল ওকে সুযোগ করে দেয় যাতে ও কাজ করতে পারে, নিজের নিজের বক্তব্য রাখতে পারে, নিজের যেটা মনের কথা আছে ওটা আমাদের সিনিয়র লিডারশিপকে বলতে পারে। এবং গৌরব গগৈ মহাশয়ের যে যে যেটা লিডারশিপ কোয়ালিটি আছে, আপনারা সবাই দেখেছেন ইতিমধ্যে, লাস্ট এক বছর থেকে দেখছেন আপনার ওনার যে লিডারশিপ কোয়ালিটি, ওনার যে ভোকাল ক্যাপাসিটি, ওনার অনুপ্রেরিত হয়েও আমি কংগ্রেস দলে যোগদান করা, এটাও একটা কারণ। না, বরখোলা চর্চা করার কারণ হলো যেহেতু আমি বরখোলার বাসিন্দা, তো এরকম কোনো কিছু নেই। ওটা পার্টি আমাকে সদস্যতা দিয়েছে, পার্টি এখন যা ডিসিশন নেবে আমি ওই ডিসিশন মতে আমি আমার বরাক ভ্যালির জন্য যা আমার তরফ থেকে সাধ্য হয় আমি করব। ওটা তো সময় বলবে, আমাকে পার্টি যে যেভাবে আমাকে ইয়ে করবে, আমার সিনিয়র লিডারশিপ যারা আছে সিনিয়র লিডারশিপের সাথে আমি কথা বলবো, কথা বলে ওরা যদি আমাকে বলে কি তুমি করো তাহলে করব।